তো আপনি যদি দুয়ারে সরকার ক্যাম্পের মধ্যে আপনি নতুন কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লাই করেছিলেন বা আপনি লাস্ট কৃষক বন্ধুর কবে টাকা পেয়েছেন বা আপনি কৃষক বন্ধু প্রকল্পের মধ্যে থেকে আপনি আদৌ টাকা পাচ্ছেন কিনা বা আপনি টাকা যে পাচ্ছেন আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে ঢুকছে, সমস্ত কিছু আপনি যদি জানতে চান এই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখুন। আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে আপনাকে সমস্ত কিছু তথ্য একদম প্রোভাইড করব। তো সর্বপ্রথম আপনাকে জানাই, আপনি এই ভিডিওটি দেখলে কৃষক বন্ধু প্লাস বাংলা শস্য বীমা তারও আপনি স্ট্যাটাসটি কীভাবে চেক করতে পারবেন নতুন পদ্ধতি একদম আপনি এই ভিডিওটি দেখলে আপনি দুটি প্রকল্পেরই স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আপনারা সবাই জানেন কৃষক বন্ধু ডট নেট এই ওয়েবসাইটের মধ্যে এসে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি একটা অপশন দেখতে পেয়ে যাবেন নথিভুক্ত কৃষকের তথ্য। আপনি এটার উপরে ক্লিক করলে আগে কিন্তু আপনার কাছে একটা পেজ শো হতো যেখানে আপনি আপনার আধার নাম্বার বা আপনার ভোটার কার্ড নাম্বার দিয়ে আপনি কিন্তু আপনার স্ট্যাটাসটিকে চেক করতে পারতেন। কিন্তু এখন আপনি এখানে এসে চেক করলে পেজটা আপনার কাছে না লোড হয়ে পেজের প্রথম সাইডটিকে আপনাকে কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। বারবার আপনি এখানে যতবার ট্রাই করবেন আপনার কাছে সেই একই প্রবলেম আপনার কাছে ফেস হবে। এবার কথা আসছে, এখান থেকে কিন্তু আপনাকে খালি আপনার স্ট্যাটাসটি দেখাতো, আপনার স্ট্যাটাসটি অ্যাক্টিভ রয়েছে কিনা সেটাই সেটুকুনি দেখাতো। কিন্তু এখন যে নতুন পদ্ধতিটা শুরু হয়েছে, যেখান থেকে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের যে হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন সেই হোয়াটসঅ্যাপের মাধ্যম থেকেই কৃষক বন্ধু প্রকল্পের তরফ থেকে রাজ্য সরকার একটি নাম্বার লঞ্চ করেছে, যেখান থেকে আপনি কৃষক বন্ধু প্লাস বাংলা শস্য বীমা দুটিরই স্ট্যাটাস চেক করতে পারবেন। প্লাস আপনি লাস্ট কবে টাকা পেয়েছেন, আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ রয়েছে কিনা, কোন অ্যাকাউন্টের মধ্যে টাকা পাচ্ছেন, সমস্ত কিছু আপনি সেখান থেকে জানতে পারবেন। তো চলুন বেশি কিছু না বলে সোজা সেই হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা চলে যাই। তো হোয়াটসঅ্যাপে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে বাংলার কৃষি সেচ যোজনা। এই এই নাম্বারটিকে আপনাকে সেভ করতে হবে। এই নাম্বারটি আপনি কোথায় পাবেন আপনাকে ভিডিওটি শেষে জানাবো। তো চলুন সর্বপ্রথমে এখান থেকে আপনি কীভাবে আপনার কৃষক বন্ধু বা বাংলা শস্য বিমার স্ট্যাটাস চেক করবেন চলুন সেটা দেখে নিয়ে যাক। তো এই নাম্বারটাকে আপনার কন্ট্যাক্টের মধ্যে সেভ করার পর আপনি হোয়াটসঅ্যাপে এসে এই যে বাংলার কৃষি সেচ যোজনা এখানে আসার পর আপনি নিচের দিকে যেখানে মেসেজ টাইপ করেন এইখানে আপনাকে টাইপ করে নিতে হবে এইচ আই মানে হাই, হাই লিখে আপনি এখানে সেন্ড করবেন। যেই আপনি হাই লিখে সেন্ড করবেন তো কিছুক্ষণের মধ্যেই সামনে থেকে এইরকম একটা অপশান আপনার কাছে চলে আসবে, যেখানে আপনাকে বলা আছে নমস্কার কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে স্বাগত জানায় বলে নিচের দিকে আপনাকে ইংলিশ না বাংলা আপনাকে এখানে জিজ্ঞেস করা হচ্ছে, মানে আগের যে কথোপকথন সেটা আপনি বাংলার মাধ্যম দিয়ে করতে চাইছেন না ইংরেজি ইংরেজির মাধ্যম দিয়ে করতে চাইছেন। তো আপনি আপনার অ্যাকর্ডিং সিলেক্ট করবেন, আমি এখানে ইংরেজি সিলেক্ট করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আবার আপনার কাছে এরকম একটা অপশান চলে আসবে, এখানে আপনাকে নিচের দিকে একটা অপশান শো করানো হচ্ছে শো স্কিম, আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন যেমন আপনাকে বলেছিলাম কৃষক বন্ধু এবং বাংলা শস্য বীমা দুটি কিন্তু আপনি এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আমি এখানে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি, আপনি চাইলে সেম পদ্ধতি ফলো করে আপনি এখানে বাংলা শস্য বীমা প্রকল্পের মধ্যেও কিন্তু আপনি এখান থেকে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তো আমরা এখানে বাংলা শস্য বীমা সিলেক্ট করে নিয়ে সেন্ডের উপরে ক্লিক করছি। যেই ক্লিক করছি তো আপনার কাছে আবার একটা অপশান এইরকমভাবে চলে আসবে। এইবার দেখতে পাচ্ছেন আপনাকে বলা হচ্ছে welcome to the Krishak Bandhu নতুন স্কিম।
এবং নিচের দিকে শো অপশান বলে আপনার কাছে এখানে আবার কিছু অপশান চলে আসবে, আপনি এখানে ক্লিক করবেন। এইবার আপনি এখানে ক্লিক করলে অনেকগুলি অপশান চলে আসবে। পেমেন্ট ইনফরমেশান আপনি যদি জানতে চাইছেন আপনার পেমেন্ট পাচ্ছেন কিনা, লাস্ট কবে আপনি পেমেন্ট পেয়েছিলেন, কোন অ্যাকাউন্টের মধ্যে আপনার পেমেন্টটি এসেছিলো, লাস্ট ছ সাতটা স্টেটমেন্ট আপনি যদি দেখতে চান সেটা আপনি প্রথম অপশানটিকে সিলেক্ট করতে পারবেন। অথবা আপনি যদি আপনার know your K B I D number আপনি যদি জানতে চান, মানে কৃষক বন্ধুর যে আইডি নাম্বার সেটা যদি জানতে চান তো আপনি দ্বিতীয় অপশান সিলেক্ট করবেন। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে চাইলে আপনি এখানে তৃতীয় অপশান সিলেক্ট করবেন। আধার ইন্টিগ্রেশন আপনি যদি চেক করতে চান তো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। ল্যান্ড এরিয়া এনরোল আপনি যদি করতে চান সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। আপনি যদি এখান থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এনরোল করতে চান সেটাও আপনি করতে পারবেন। পদ্ধতি সেম, আপনি এখান থেকে এই সমস্ত কাজগুলি কিন্তু আপনি এবারে হোয়াটসঅ্যাপ থেকে করে নিতে পারবেন। তো আমি এখানে বাস পেমেন্ট ইনফরমেশান এটা আপনি কীভাবে চেক করবেন সেটা আমি আপনাকে চেক করে দেখাচ্ছি। বাকি পদ্ধতিগুলি আপনি সেম পদ্ধতি ফলো করে করে নিতে পারবেন। তো পেমেন্ট ইনফরমেশান এটাকে সিলেক্ট করে নিয়ে সেন্টের উপরে ক্লিক করছি। যেই ক্লিক করছি এরপরে আপনার কাছে এরকম একটা অপশন চলে আসবে যেখানে আপনাকে বলা হচ্ছে please type your EPIC number, Aadhaar number, K B I D, mobile number. তো আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাসটি চেক করার জন্য আপনি এখান থেকে চারটি পদ্ধতি ফলো করে আপনি এখান থেকে আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। প্রথম হচ্ছে আপনার ভোটার কার্ড নাম্বার দিয়ে বা আপনার আধার কার্ড নাম্বার দিয়ে বা কৃষক বন্ধু যে রেজিস্ট্রেশন করেছিলেন তখন যে আপনাকে আইডিটা দিয়েছিল সেই আইডি নাম্বার দিয়েও আপনি এখান থেকে জানতে পারবেন। অথবা আপনার যে মোবাইল নাম্বার যেটা আপনি আপনার কৃষক বন্ধুর মধ্যে রেজিস্ট্রেশন করার সময় আপনি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার দিয়েও আপনি আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তো স্ট্যাটাসটি চেক করার জন্য আপনাকে কী করতে হবে, আপনি যদি ভোটার নাম্বার আপনি এখানে টাইপ করেন তো আপনাকে এখানে বলে দেওয়া হয়েছে আপনি যদি এখানে ভোটার নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাসটি চেক করতে যাচ্ছেন তো আপনাকে একটা আপনাকে এখানে নিচে টাইপ করতে হবে ই দিয়ে একটা কমা দিয়ে কোনো পেজ না দিয়ে আপনার যে এপিক নাম্বার মানে আপনার যে ভোটার কার্ড নাম্বার সেটাকে আপনাকে টাইপ করতে হবে। সেম আধার কার্ড যদি করতে দেন, আধার কার্ড করতে চাইলে আপনাকে আধারের এ টাইপ করে নিয়ে একটা কমা দিয়ে আপনার আধার কার্ড নাম্বারটিকে টাইপ করে দিতে হবে। আর আপনার কাছে যদি কৃষক বন্ধুর রেজিস্ট্রেশন নাম্বার থাকে তো আপনি এখানে কে টাইপ করে নিয়ে কমা দিয়ে বিনা পেজ দিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটিকে আপনি টাইপ করে নেবেন। আর আপনি যদি আপনার মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চান সেটা সবথেকে সুবিধা হবে। তো আপনাকে এখানে টাইপ করতে হবে এম কমা আপনার মোবাইল নাম্বার। যেমন আমি এখানে টাইপ করে দিচ্ছি এম কমা বলে আপনাকে আপনার যে মোবাইল নাম্বারটাকে সেই মোবাইল নাম্বারটাকে টাইপ করে আপনাকে এখানে সেন্ড করে দিতে হবে। যেই সেন্ড করবে কিছুক্ষণের মধ্যেই আপনার পুরো যে তথ্যটা সেটা কিন্তু আপনার কাছে এখানে চলে আসবে। আপনি এখানে সর্বপ্রথম দেখতে পেয়ে যাবেন আপনার যে যে ব্যক্তির নামে এখানে কৃষক বন্ধুর স্কিমটি অ্যাক্টিভ রয়েছে তার নাম চলে আসবে, তার কেবি আইডি নাম্বার। আপনার যদি রেজিস্ট্রেশন নাম্বারটি না জানা থাকতো তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে আপনার কেবি আইডি মানে কৃষক বন্ধুর রেজিস্ট্রেশন নাম্বারটিও পেয়ে যাবেন। আপনাকে এখান থেকে আপনার সেই নাম্বারটাকে আপনি নোট করে রাখতে পারেন। তারপরে আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে আপনি টাকা পাচ্ছেন তার লাস্ট ফোর ডিজিট আপনাকে যেখানে শো হয়ে যাবে। তারপরে আপনাকে এখানে এক দুই তিন চার করে আপনাকে এখানে লাস্ট আটটা ট্রানজ্যাকশান আপনাকে এখানে দেখানো হবে, কোন ফসলের জন্য আপনাকে এখানে পয়সা দেওয়া হয়েছে, কত তারিখে আপনার অ্যাকাউন্টে জমা হয়েছিল সেটা আপনাকে যেখানে শো হয়ে যাবে।
তো এখানে দেখতে পাচ্ছেন লাস্ট এই ব্যক্তি দু হাজার চব্বিশের সাতাশে নভেম্বর সে তার অ্যাকাউন্টের মধ্যে দু হাজার টাকা এখানে পেয়েছিল রবি ফসলের জন্য। তো এইভাবে আপনি খুব সহজেই বাংলা শস্য বিমা বলুন বা কৃষক বন্ধু বলুন, তার স্ট্যাটাসটি আপনি খুব সহজেই চেক করে নিতে পারবেন। তো এবার পরবর্তীকালে যদি আপনি অন্য কোনো ব্যক্তির আপনি এখান থেকে স্ট্যাটাস চেক করতে চাইছেন, তো আপনাকে আপনার আপনাকে আবার সেম প্রসেস ফলো করে আপনাকে নিচের দিকে হাই টাইপ করতে হবে। তারপরে আপনাকে এক্ষুনি যে প্রসেসগুলি আপনাকে দেখালাম সেম টু সেম প্রসেসগুলি ফলো করে আপনি খুব সহজেই আপনার দ্বিতীয় কোনো কাস্টমার বা দ্বিতীয় কোনো ব্যক্তির আপনার ফ্যামিলি মেম্বারের আপনি স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। ভিডিওটি যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি একটি লাইক করুন। আর এমনই নিত্য নতুন সরকারি, বেসরকারি বা কেন্দ্র সরকার, রাজ্য সরকারের বিভিন্ন রকম স্কিমের উপর ডেডিকেটেড ভিডিও সবার আগে জানার জন্য আপনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মনের মধ্যে যদি কোনো কোনো ডাউট থাকে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করবো তার উপরে একটা ডেডিকেটেড ভিডিও বানানোর জন্য। দেখা হচ্ছে আমরা একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণের মধ্যে নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।